আসলে কিভাবে যে শুরু করব আর কি বলে যে শুরু করব সেটাই খুঁজে পাচ্ছি না। আমার মেসি রান্নাঘরটা প্লিজ আপনারা একটু ইগনোর করবেন, কারণ আমি বেশ কিছুদিন ধরে অনেক অসুস্থ। আর আমার বন্ধুরাই এসছে আমাকে সারপ্রাইজ করতে। আমি ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ওদের দরজা খুলেছি। খুবই মেসি আমার পুরো ঘর, রান্নাঘর, কারণ আমি ঠিকমতো রান্নাঘরে যেয়ে রান্না করতেই পারছিলাম না। বেশিরভাগ সময় হয় আমি হয় আমরা বাইরে থেকে কিনে খাচ্ছিলাম, না হলে আমার হাজব্যান্ড রান্না করছিল। তো একটা ছেলে মানুষ রান্না করলে রান্নাঘরের যে অবস্থা থাকে বা ঘরের যে অবস্থা থাকে, আমার ঘরেরও সেই অবস্থা। ওদের দেখে তো আমি হাঁটছি, আমি তো বিছনা থেকেই উঠতে পারছিলাম না, মানে আমি তাজা হয়ে গেছি। মানুষের এত ভালো বন্ধুবান্ধব থাকে, কিন্তু একসময় ওদের আমি ছেড়ে দিয়েছিলাম। মানে ছেড়ে দিয়েছিলাম বলতে আমার এই বন্ধুদের ছেড়ে আমি আবার আরেকটা বন্ধু সঙ্গ গড়েছিলাম। কিন্তু তারপরও ওরা আমাকে আবার নতুনভাবে welcome করেছে, নতুন করে আমাকে ওদের সাথে রেখেছে। এবং not only ওদের সাথে রাখা, ওরা আমাকে এত ভালোবাসে। মানে কোন আমি একটু ছ্যান ছ্যান, আমি অল্পতে রেগে যাই, মানে আমি হচ্ছি শর্ট টেম্পার। ওরা আমার এই জিনিসগুলো সবসময় বুঝে চলে, আমি কোনটা কোনটাতে খুশি হব, আমি কোনটাতে রাগ করব। কোনো দরকার নাই তো, ওরা সবাই বন্ধু, ওরা আমার স্কুল কলেজের বন্ধু না, আমার ভার্সিটির বন্ধু না, বাচ্চাদের মায়েরা। ওরা কেন আমাকে এত প্যাম্পার করবে? কিন্তু ওরা আমাকে প্যাম্পার করে। এই যে এসেই রান্নাঘরে ঢুকে গেছে, এসে রান্নাঘরে ঢুকে গেছে এবং আমি ঠিকমতো খেতে পারছি না দেখে তারা আমাকে খাইয়ে রেখে তারপরে গিয়েছে। এই সালাদ কাটা, তারপরে যে খিচুড়ির জন্য যত পেঁয়াজ কাটা, তারপরে যে বেগুন কেটে ভাজা, সব কিছু করেছে। আর আমার জন্য ঈদের বিফ রান্না করা নিয়ে এসছে সুরভি। তারপর আমার বাসায় রোগীর পথ্য হিসেবে আমিও বিফ রান্না করেছিলাম, একদম সাদা বিফ, সেটা ছিল ওদের জন্য। তো সেটা ছিল দেখে নাইলে একদমই ওরা ওরা খালি ভাতই খেয়ে গেছে। আমি চেয়েছিলাম খুব গুছিয়ে ওদের দাওয়াত দিয়ে আনবো, হবে ইনশাল্লাহ। কিন্তু এই যে খিচুড়িটা অনেক মজা হয়েছিল। সুরভি এই যে অল্প তেল মশলা দিয়ে একটা খিচুড়ি রান্না করা খুব মজা। আর এই হচ্ছে আমার সাদা বিফ, আর এটা হচ্ছে মরিচ ভর্তা। ওরা আমার জন্য পান আনতে ভোলে নাই, মানে আমি পান পছন্দ করি দেখে। আর লেবু, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, আর সালাদ, বেগুন ভাজা, ডিম ভাজা, বিফ, এই তো খিচুড়ির সাথে আর কি চাই। খুব মজা করে খেয়েছি। দেখি যে আমরা টেবিলে বসে সবাই একসাথে খেতে পারবো না, তা তারপরে আমরা <laughs> সব কিছু শিফট করে নিয়ে গিয়েছি আবার বিছানায়। তো বিছানায় নিয়ে গেছে। এই যে আমাদের সাফিয়া, সে বলছে মা ভাত দাও, সেটা আবার আমি একটু ক্লিপ নিয়েছি যে সেটার কথাটা উঠাই নাই যদিও। তো যাই হোক, আল্লাহ তোদের অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় আমাকে এরকম হাসি খুশি রাখিস। আমার মন খারাপ দেখলে তোদের মন খারাপ হয়, বা এটা আমি আসলে ফিল করি। আর ইভা আজকেও আসতে পারে নাই, কারণ ইভার শরীরটা খারাপ। খুব মিস করেছি ইভা তোমাকে। তোমার, আমি জানি তোমার উদ্যোগ ছিল আসার, কিন্তু আসলা না আর পারলা না আর কি। চা বানিয়েছিলাম আমি লাস্টে ওদের জন্য। আর এখানে আমাদের সব থেকে ছোট্ট সাফিয়া আর ইমরাজ মোবাইল দেখছিল, ওদেরও যাওয়ার সময় হয়ে গেছিলো। সব মিলিয়ে আমার এই দেড়টা ঘন্টা বা দুইটা ঘন্টা যে কেমন ভালো কেটেছে সেই চার তারিখের পর থেকে একমাত্র আল্লাহ তাআলা জানে আর আমি জানি। খুব ভালো থাকিস তোরা, আর এমনই থাকিস, আমাকে জড়িয়ে থাকিস। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে জানাবেন কিন্তু, আর একটা লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।